আসসালামু আলাইকুম viewers, welcome to another new video. আমি জিন্নাতুল ফয়েজ নিবিড় আছি আপনাদের সাথে অ্যান্ড আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি ঢাকা থেকে সৈয়দপুর বীরগঞ্জ যাচ্ছি এনা ট্রান্সপোর্টের ইকোনমিক এসি বাসে করে। সো আজকের ভিডিওতে আমি আমার এই জার্নির সকল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে আমি অবস্থান করছি এনা ট্রান্সপোর্টের আসাদ গেট কাউন্টারে। এই হচ্ছে আমার আজকের জার্নি পার্টনার এনা 15 30 40 সিরিয়ালের ইকোনমিক এসি বাস। এটা ঢাকা পঞ্চগড় রুটে প্রত্যেক দিন যাতায়াত করে। এই হচ্ছে ইন্টেরিয়র, শুধুমাত্র স্লিপিং লাইট অন থাকায় তেমন কিছুটা দেখা যাচ্ছে না। সো রাত 9:30-এ আমাদের গাড়ি ছাড়ার কথা, বাট 5 মিনিট লেট করে রাত 9:35-এ আমরা আমাদের জার্নি শুরু করি সৈয়দপুর বীরগঞ্জের উদ্দেশ্যে। প্রথমেই আমাদের বেশ কিছুটা ঢাকার জ্যাম ঠেলতে হয়। সামনে দেখতেই পাচ্ছেন গাড়ির অনেক লম্বা লাইন রয়েছে। যেহেতু মাত্র 9:30 বাজে, সো এখনও গভীর রাত হয়নি, যে কারণে ঢাকা শহরের যে জ্যামটা সেটা কিছুটা পাবো। কারণ স্থানীয় যে গাড়িগুলো রয়েছে, পার্সোনাল গাড়িগুলো, সেগুলোর চাপ রাত 10টা 11টা পর্যন্ত মোটামুটি থাকে। সো 11টার পরে যেই বাসগুলো থাকে সেগুলোতে সাধারণত ঢাকাটা তাড়াতাড়ি ক্রস করা যায়। কিছুটা পর জ্যাম ঠেলে আসার পর আমার সামনে আমি হানিফ পরিবহনের বহরে সদ্যযুক্ত হওয়া ইসুজুর 6টি প্যাকেট গাড়ির মধ্যে একটিকে পাই। অসাধারণ বডি ফিনিশিং অভি মোটরসের। আরও কিছুটা সামনে এসে আমরা সামনে স্ক্যানিয়া, নাবিলের স্ক্যানিয়া দেখতে পাচ্ছি, পাশে শাহ আলীর স্লিপিং কোচটি দেখতে পাচ্ছি। মূলত অশোক লেল্যান্ড চেসিসের উপরে এই স্লিপিং কোচটি বানানো। এখন আমাদের সামনে একটা এসআর প্লাস হুন্দাই দেখতে পাচ্ছি। সো চলুন এখন ঢাকা টাঙ্গাইল মহাসড়কের রাতের কিছু সিনেমেটিক ভিউস আমরা একটি সুন্দর মিউজিকের সাথে এনজয় করে আসি।
এখন বাজে হচ্ছে রাত 1টা 10, আর আমরা যমুনা সেতু পার হয়ে সিরাজগঞ্জের শহরের দিকে ঢুকে গিয়েছি, কারণ মেইন রাস্তায় বেশ ভালো গাড়ির চাপ রয়েছে। তাই কিছুটা স্বস্তিতে যাওয়ার জন্য আমাদের ড্রাইভার সিরাজগঞ্জের যে শহর, সেই শহরের দিকে নিয়ে এসেছেন। উত্তরবঙ্গের অনেক গাড়ি বর্তমানে এটি করে থাকে, যখন দেখা যায় রাস্তায় অনেক বেশি প্রেশার থাকে তখন বেশ ভালো ভালো ব্যানারের গাড়িগুলো সিরাজগঞ্জ শহরের ভিতর দিয়ে যায়। যদিও রেসিডেন্সিয়াল এরিয়া, রাতের বেলা দূরপাল্লার গাড়ির ইঞ্জিনের সাউন্ড প্লাস হর্ন মিলে আসলে মানুষের ঘুমের ব্যাঘাত ঘটে, যে কারণে অনেক সময় হয়তো বা বাধা দেওয়া হয় এই রাস্তায় আসার জন্য। তো ঢাকা শহরে জ্যাম থাকার কারণে আমাদের একটু বেশি সময় লেগেছে, না হলে 2 থেকে আড়াই ঘন্টার মধ্যে আমাদের যমুনা সেতুতে চলে আসার কথা ছিল, সে জায়গায় আমাদের অলমোস্ট 3 ঘন্টা সময় লেগেছে যমুনা সেতুতে ওঠার ক্ষেত্রে। এবার আসি এই জার্নির ডিটেলসের ক্ষেত্রে। ঢাকা থেকে সৈয়দপুর বীরগঞ্জ হয়ে ঠাকুরগাঁও পঞ্চগড় পর্যন্ত ইকোনমিক এসি দুটাই আছে, একটা এনার আর একটা হচ্ছে নাবিলের। এক্ষেত্রে আপনারা যারা ঢাকা থেকে সৈয়দপুর আসবেন তাদের ক্ষেত্রে এনার ইকোনমিক এসিতে ভাড়া পড়বে 1000 টাকা এবং নাবিলে সেটা 900 টাকা। অপরদিকে ঢাকা থেকে বীরগঞ্জ এনআর এসিতে ভাড়া হচ্ছে 1100 টাকা এবং নাবিলের ক্ষেত্রে হচ্ছে 950 টাকা।
আমার কাছে গাড়ি যেহেতু সেম বাট সিটগুলো ভিন্ন নাবিল এবং এনার এসির। সো নাবিলের এসি আর এনার ইকোনমিক এসির মধ্যে আমার কাছে এনার সিটটা বেশ ভালো মনে হচ্ছে, অনেকটা চওড়া এবং বেশ নরম, বসতে মোটামুটি নাবিলের তুলনায় আরাম। সো এই জন্যই হয়তো বা ভাড়াটা কিছু বেশি হতে পারে। বাট যেহেতু মাত্র দুইটা গাড়ি, সেক্ষেত্রে দুই গাড়ি সবসময় বুকড হয়ে যায়। মানে ঢাকা যাওয়ার পথে এবং ঢাকা থেকে আসার পথে সবসময় ফুল গাড়ি বুক থাকে এই দুইটা ইকোনমিক এসি। সো এখন আমরা সিরাজগঞ্জ শহরের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি, আর কিছুক্ষণ পরে আমরা ফুড ভিলেজে পৌঁছে যাব। মোটামুটি 3:30 হয়তো বা বেজে যাবে ফুড ভিলেজে পৌঁছাতে। আর এই রাস্তাটি আমার কাছে অনেক সুন্দর লাগে, বিশেষ করে এই রাস্তার এই বেইলি ব্রিজগুলোর মতো যে ব্রিজগুলো, এগুলো আসলে আর কিছুদিন পর হয়তো বা থাকবে না, বাট বর্তমানে এই রাস্তাগুলোর এই ব্রিজগুলো আমার কাছে বেশ ভালো লাগে, যদিও কিছুটা রিস্কি আমার কাছেও মনে হয়। হয়তো অল্প কয়েকদিনের মধ্যে এই ব্রিজগুলো চেঞ্জ হয়ে সব কংক্রিটের নির্মিত ব্রিজ হয়ে যেতে পারে। রাত 3:30, আর আমরা এখন ফুড ভিলেজে রয়েছি। এখানে আমাদের যাত্রা বিরতি দেওয়া হয়েছে 20 মিনিটের। দেখা যাক আমাদের গাড়ি আবার কখন আবার যাত্রা শুরু করে। রাত 4টায়, অর্থাৎ আধা ঘন্টা যাত্রা বিরতি শেষে আমরা আবারও সৈয়দপুর বীরগঞ্জের দিকে রওনা হয়ে গিয়েছি। সো আপনাদের সাথে এরপরে একেবারে সকালবেলা দেখা যাচ্ছে, যেহেতু 4টা বাজে, অল্প কিছুক্ষণের মধ্যেই ভোরের আলো আমরা দেখতে পারবো।
এখন বাজে হচ্ছে ভোর 6:40 আর আমরা এখন প্রায় রংপুরের কাছাকাছি পৌঁছে গিয়েছি। আশা করছি 7:30টার ভিতরে আমরা সৈয়দপুরে প্রবেশ করব। এখন আসি এই জার্নির সকল এক্সপিরিয়েন্সের ব্যাপারে। যেহেতু ঢাকা রংপুর হাইওয়ের কাজ চলছে, সেহেতু নন এসির থেকে এসিতে আমাদের বিশেষ করে রাস্তার কাজে যে ধুলা থাকে, সেই ধুলা থেকে আমরা কিছুটা হলেও সেফ থাকি এই ধরনের ইকোনমিক এসি গাড়িগুলোতে। নন এসিতে যতই জানালা লাগা থাকুক তারপরেও অনেক বেশি ধুলা চলে আসে। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে নন এসি আর এই ধরনের ইকোনমিক এসিগুলোতে ভাড়ার খুব বেশি পার্থক্য নেই, 100 থেকে 150 টাকার পার্থক্য। সো এইটুকু টাকার জন্য আমরা নন এসিতে না গিয়ে এই গাড়িটাতে আসতে পারি। আবার এই রুটে আমরা মাত্র দুটা ইকোনমিক এসি পাওয়ায় সিটেরও কিছুটা সংকট রয়েছে এই রুটে। এছাড়াও নন এসিতে আর কোনো সিট সংকট থাকে না, কারণ নন এসিতে বেশ অনেকগুলো গাড়ি রয়েছে, নাবিলের রয়েছে, হানিফের রয়েছে, এনার আগে ছিল, বর্তমানে নেই। এছাড়াও বিজনেস ক্লাস হিসেবে হানিফের হিনো RM2 রয়েছে, ভলভো রয়েছে এবং নাবিলের স্ক্যানিয়া রয়েছে। সো আপনারা যারা বিজনেস ক্লাস চয়েস করতে চান তাদের জন্য হানিফের ভলভো এবং নাবিলের স্ক্যানিয়া রয়েছে এবং ইকোনমিক এসির জন্য নাবিলের ইকোনমিক এসি রয়েছে এবং এনার ইকোনমিক এসি রয়েছে। সো যারা নন এসিতে আসার চিন্তাভাবনা করছেন তারা নন এসিতে না গিয়ে 100 থেকে 150 টাকা বাড়িয়ে এই ধরনের ইকোনমিক এসি গাড়িগুলোতে আসা বর্তমানে ভালো, কারণ বুঝতে পারছেন রাস্তার কাজ চলছে, প্রচুর পরিমাণে ধুলা ঢুকে গাড়ির মধ্যে। এসি গাড়িতে থাকা সত্ত্বেও ধুলা ঢুকে, তার উপর যদি নন এসিতে আসেন তাহলে আসলে ধুলা খেয়ে পরবর্তীতে সর্দি এবং শরীর খারাপ হওয়াটা খুব স্বাভাবিক একটা বিষয় এই রুটের ক্ষেত্রে। এছাড়াও এই গাড়ির ব্যাপারে যদি বলি, ড্রাইভার এবং সুপারভাইজার সবাই অত্যন্ত ভালো ছিলেন। ড্রাইভার বেশ স্কিলফুল ছিলেন, কোনো বাউলি সেভাবে লক্ষ্য করি নাই এবং হার্ড ব্রেকিং বা রাফ ড্রাইভিং কোনোটাই লক্ষ্য করিনি, বেশ ভালোভাবে এনেছেন। এনাতে আমি বেশ কিছুদিন আগে এসেছিলাম 2020-এর দিকে, তখন ena খুব রাফ চালাতো এই রুটেও। বর্তমানে আজকের এক্সপিরিয়েন্স অনুযায়ী বেশ ভালো ড্রাইভ করেছেন ড্রাইভার। ড্রাইভার আমাদের পঞ্চগড়ের, অর্থাৎ আমার হোম টাউনেরই। এছাড়াও এক্সট্রা সার্ভিস হিসেবে আমি একটা পানির বোতল পেয়েছিলাম আমার এই জার্নিতে, টিকিটের সাথে সেটি ইনক্লুডেড ছিল। সো ওভারঅল যদি রেটিংস দিতে হয় তাহলে আমি 10-এ 9 দিব। 9 দেওয়ার একটা রিজন হচ্ছে এই যে নাবিলের থেকে তাদের সেম গাড়ি সেম সব কিছু, তাদের ভাড়াটা একটু বেশি, এ কারণে 9 দেওয়া হয়েছে। তাছাড়া অন্যান্য সার্ভিস বেশ ভালো ছিল।
আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং যারা পূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই জার্নি টাইপ ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা কমেন্টে জানানোর অনুরোধ রইল এবং কোনো ধরনের যদি সাজেশন থাকে, অর্থাৎ এই জার্নিতে আর কি কি দেখতে চাচ্ছেন, কি কি বিষয়ে আমার কথা বলা উচিত জার্নিতে, সেগুলো আপনারা কমেন্ট বক্সে আমাকে সাজেশন করতে পারেন। এখন বাজে হচ্ছে 7:20 আর আমরা এখন সৈয়দপুর শহরে পৌঁছে গিয়েছি। সো আমাদের এই জার্নিতে টোটাল সময় লাগলো টিকিটের টাইম অনুযায়ী 9 ঘন্টা 50 মিনিট আর গাড়ি ছাড়ার সময় অনুযায়ী 9 ঘন্টা 57 মিনিট। সো অ্যাজ ইউজুয়াল 9 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায়। আজকে শুরুর দিকে ঢাকার দিকে গাড়ির প্রেশার থাকায় আমাদের একটু দেরি হয়েছে। এটা ছিল সৈয়দপুরে পৌঁছানোর সময়। এখন আমরা আরও সামনে যাচ্ছি, অর্থাৎ বীরগঞ্জের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে একটা নতুন সেতু দেখা যাচ্ছে, পূর্বের সেতুটি হাতের ডান পাশে রয়েছে। আমরা এখন নতুন সেতু দিয়ে পারাপার হচ্ছি। সৈয়দপুরের এরিয়াটাতে বেশ ভালো উন্নয়ন দেখা যাচ্ছে। সৈয়দপুর এবং দিনাজপুরের রাস্তাঘাটে রিসেন্টলি অনেক উন্নতি আমি দেখেছি। এখন বাজে হচ্ছে সকাল 7:45 আর আমরা এখন বীরগঞ্জে পৌঁছে গিয়েছি। সো বীরগঞ্জ পৌঁছাতে আমাদের সময় লাগলো 10 ঘন্টা 15 মিনিট। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।